2002 সালে গুজরাটে দাঙ্গা হয়েছে, মানুষ মরেছে, খুন হয়েছে। পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে আপনি হিন্দু হন অথবা মুসলমান হন, আপনার গায়ে আঁচ লাগেনি। কারণ আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম ছিল বুদ্ধদেব ভট্টাচার্য, আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম ছিল জ্যোতিবাবু, যারা মাইকে দাঁড়িয়ে বলতে পারতেন এটা পশ্চিমবঙ্গ, এখানে দাঙ্গা করতে আসলে মাথা ভেঙে গুড়িয়ে দেওয়া হবে, কোনো হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান দেখা হবে না। গর্ব করে বলি আমি, 2011 সালের পর থেকে পশ্চিমবঙ্গের বুকে কতগুলো দাঙ্গা হয়েছে। কেন হলো দাঙ্গা? জ্যোতিবাবুরা শিখিয়ে গেছেন যে যদি সরকার না চায় তাহলে দাঙ্গা হয় না। পশ্চিমবঙ্গের বুকে দাঙ্গা হয়েছে কারণ সরকার চেয়েছে, দুই সরকারই চেয়েছে, বিজেপিও চেয়েছে, মমতা ব্যানার্জিও চেয়েছে, দিদিও চেয়েছে, মোদিও চেয়েছে। দাঙ্গা হলে লাভ কার? দাঙ্গা হলে মানুষের মধ্যে ভয় হয়। যে মানুষের দোকানটা জ্বলে যায় দাঙ্গার সময়, যে মানুষের বাড়ির ছেলেটা খুন হয়ে যায় দাঙ্গার সময়, সে মানুষ ভয় পায়। তখন হিন্দু পাড়ায় গিয়ে বিজেপি বলতে পারে, দেখেছো তো হিন্দু খতরে মে হ্যায়, অতএব যদি হিন্দুদের বাঁচতে হয় বিজেপিকে ভোট করতে হবে। তখন মুসলমান পাড়ায় গিয়ে তৃণমূল বলতে পারে, দেখেছো তো বিজেপি যদি ক্ষমতায় আসে তোমাদের জানে মেরে দেবে, তাই আমাদের ভোট করো, মুসলমানদের বাঁচতে হলে তৃণমূল নিতে হয়। আপনি যদি চান আপনার বাড়ির ছেলেটা মেয়েটা পড়াশোনা করে চাকরি পাক, তাহলে এই লাল ঝান্ডাই আপনার একমাত্র সম্বল। আমরা জিজ্ঞেস করবো না আপনি মন্দিরে যান না আপনি মসজিদে যান। আপনি যদি ভুকা পেটের মানুষ হন, আপনি যদি ওই লুটে খাওয়ার বিরুদ্ধে খেটে খাওয়া মানুষ হন, তাহলে এই লাল ঝান্ডা আপনার জন্য লড়বে, আপনার জন্য শহীদ হতে, জান দিতে পর্যন্ত আমরা ভয় পাবো না। আপনারা পক্ষ নিন। আগামী 20 তারিখ, আগামী 20শে মে আমরা অনুরোধ করব, এই এতদিন ধরে যা চলছে একটু বদলে দিন না। ওরা চেষ্টা করবে, ওরা ভয় দেখায়, অমুকের ভয় তমুকের ভয়, ওরা বলবে আমরা ভোট দিতে দেব না। কিন্তু আমি গল্প শুনেছি বড়দের মুখে, 70-77 সালে এমন বহু জায়গা ছিল যে জায়গায় আমরা এজেন্ট পর্যন্ত বসাতে পারিনি, ভয়ে বসাতে পারিনি, সন্ত্রাসে বসাতে পারিনি, এজেন্ট তুলে দিয়েছে, কিন্তু সাধারণ মানুষ ভোট দিয়েছে, ছাপ্পা হয়েছে, অনেক কিছু কারচুপি হয়েছে, কিন্তু মানুষ ঠিক করে নিয়েছিল যে এবার বদলাতে হবে, মানুষ ঠিক করে নিয়েছিল এবার লাল ঝান্ডা।